لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সবাই বিসমিল্লাহর সাথে একবার আলহামদু শরীফ, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়ি। بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
ভিডিও যেতে নাই।
آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم كما تحب وترضى، عدد ما تحب وترضى يا كريم. আল্লাহ, সবাই হাত উঠান। اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم صل على سيدنا محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون.
لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. أسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر. لا تدع لي ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا مريضا إلا شفيته، ولا حاجة هي لك رضا إلا قضيتها، يا أرحم الراحمين، يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين. আয় আল্লাহ, আমরা গুনাহগার, নালায়েক, নাখান্দা। আয় আল্লাহ, অপরাধী আসামি হইয়া আপনার দরবারে হাত উঠাইছি আল্লাহ। রব্বুল আলামিন, অসংখ্য অগণিত গুনাহ নিয়ে আপনার দরবারে হাত পাতিয়াছি আল্লাহ। মেহেরবানি আর দয়া আর মায়া করি আমাদের জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিয়েন আল্লাহ। ইয়া আল্লাহ, কবিরা, সগিরা, শিরকি, বেদাতি, জাহিরি, বাতিনি, জানা অজানা, অন্ধকারে, প্রকাশ্যে, ইচ্ছায় অনিচ্ছায়, দিলে দিলে, মনে মনে, যত প্রকার যত ধরনের গুনাহ করছি, মাবুদ, সমস্ত গুনাহ থেকে তওবা করতেছি, মেহেরবানি করে মাফ করিয়া দিয়েন আল্লাহ। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, মাওলায়ে করিম, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, ইষ্টি কুটুম, গ্রামবাসী, এলাকাবাসী, মহল্লাবাসী থেকে, পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল, শাশুড়ি কুল থেকে যারা দুনিয়া বাড়ি ছেড়ে কবরে শুয়ে গেছে, আল্লাহ, ওনাদের কবরের আযাবগুলা মাফ করিয়া দেন আল্লাহ। ওনাদের কবরগুলাকে জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। ইয়া আল্লাহ, যে মাকসাদ নিয়ে আপনার দরবারে হাত উঠাইছি, এই মাকসাদ আপনার জানা বাকি নাই। রব্বুল আলামিন, পুরা বাংলাদেশ সহ আরো আল্লাহ বিভিন্ন এলাকায়, বিভিন্ন দেশে রব্বুল আলামিন আপনার রহমতের বৃষ্টি হইতেছে না মাওলা। প্রচণ্ড গরমের কারণে পশু পাখি থেকে নিয়া পোকা মাকড় সহ জিন ইনসান সহ সবাই কষ্ট পাইতেছে মাওলা। মেহেরবানি করে আল্লাহ, আপনি রহমতের বৃষ্টি নাজিল করিয়া দিয়েন। আমিন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, গুনাহ করে মানুষ আর জিন, রব্বুল আলামিন, আমাদের গুনার কারণে আল্লাহ মাসুম বাচ্চারাও কষ্ট পাইতেছে আল্লাহ। আল্লাহ, চতুষ্পদ জন্তু কষ্ট পাইতেছে মাবুদ, পোকামাকড় কষ্ট পাইতেছে, আরো অন্য অন্য মাখলুকাত কষ্ট পাইতেছে মাওলা। মেহেরবানি করে আল্লাহ, আমাদের তওবাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন আল্লাহ।
আমাদের তওবাকে কবুল করিয়া আপনি রহমতের বৃষ্টি নাজিল করিয়েন আল্লাহ। আল্লাহ, সবার পক্ষ থেকে আমরা আপনার কাছে ক্ষমা চাইতেছি মাবুদ। আমাদের তওবাকে আপনি কবুল করে নিয়েন মাওলা। توبہ توبہ کد پشیمان آمدم، بردار حق نو مسلمان آمدم। আল্লাহ রাব্বুল আলামিন, মানুষ যখন বেশি পাপ করে, বেশি গুনাহ করে, আল্লাহ যাকাত না দেয়, তওবা না করে, তখন রহমতের বৃষ্টি বন্ধ হয়ে যায় মাওলা। আল্লাহ, আপনার নবী বলছে, রব্বুল আলামিন, আমরা এই জন্য তওবা করতেছি, আমাদেরকে বেগুনাহ মাসুম বানায় দেন আল্লাহ। রব্বুল আলামিন, জমিনের দিকে তাকাইলে জমিনগুলা ফাইটা গেছে, মাটিও বৃষ্টির জন্য অপেক্ষায় আছে মাবুদ। আল্লাহ, পোকা মাকড় বৃষ্টির জন্য অপেক্ষায় আছে, চতুষ্পদ জন্তু অপেক্ষায় আছে আল্লাহ। আল্লাহ, গরু, ছাগল, আয় আল্লাহ, পশু পাখি, এদের যে কোনো গুনাহ নাই মাওলা, এরা তো আমাদের জন্যই কষ্ট পাইতেছে মাওলা। আল্লাহ, আমাদের গুনাহকে মাফ করে দিয়া, রহমতের বৃষ্টি দিয়া রব্বুল আলামিন পশু পাখির কলিজাকে ঠান্ডা করিয়া দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, আসমানের রহমতের দরজা খুলিয়া দেন আল্লাহ, রহমতের দরজা খুলিয়া দেন, জাহান্নামের দরজা বন্ধ করে দেন মাওলা, জাহান্নামের দরজা বন্ধ করিয়া দেন মাওলা। گناہوں کی کشتی ڈبا دے خدایا، اپنی رحمت کے دریا بہا دے خدایا۔ گناہم کو، گناہم کو، گناہم، تو ستار، تو رحمان، تو غفار۔ ইয়া আল্লাহ রব্বুল আলামিন, মাওলায়ে কারীম, আমাদের দেশের বিভিন্ন জায়গায় সালাতুল ইস্তিসকা হইতেছে মাবুদ। আল্লাহ, বৃষ্টির জন্য বিভিন্ন জায়গায় দোয়া হইতেছে, দোয়া হইতেছে মাবুদ। মেহেরবানি করে প্রত্যেকটা ইস্তিসকা নামাজকে কবুল করে নিয়েন আল্লাহ। আল্লাহ, যার হাতকে উসিলা, যার হাতকে পছন্দ হয়, তার হাতের উসিলা আল্লাহ আপনি রহমতের বৃষ্টি নাজিল করেন আল্লাহ। আল্লাহ, ঘূর্ণিঝড়, ঘূর্ণিপাক, ভূমিকম্প, আল্লাহ, আসমানি মুসিবত, জমিনি মুসিবত, হাওয়াই মুসিবত, জিসমানি মুসিবত থেকে আমাদের সবাইকে হেফাজত করেন মাওলা। আল্লাহ, আমাদের এই ছোট্ট ক্ষুদ্র মহল্লায় আল্লাহ, আমার কিছু ভাইয়েরা, চাচারা আল্লাহ মিলা রব্বুল আলামিন দোয়ার একটা ব্যবস্থা করছে। মেহেরবানি করে এই মেহনতটাকে কবুল করিয়া নিয়েন আল্লাহ। আল্লাহ, এই মেহনতটাকে কবুল করিয়া নিয়েন আল্লাহ।
اللهم إني أسألك بأنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت الحنان المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم وإلهكم إله واحد. ألف لام ميم. الله لا إله إلا هو الحي القيوم. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. আয় আল্লাহ, لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে 40 দিন মাছের পেটে রাখার পরে এই দোয়ার দ্বারা আল্লাহ আপনি নাজাত দিয়ে দিছেন। আল্লাহ, এই দোয়ার উসিলায় আপনি রহমতের বৃষ্টি দুনিয়াতে নাজিল করেন আল্লাহ। ইয়া আল্লাহ, হাদিস আছে, জাহান্নামের দরজা জানালা খুইলা দিলে, জাহান্নামের শ্বাস নিঃশ্বাস ফালাইলে দুনিয়াতে গরম পড়ে আল্লাহ। জাহান্নামের দরজা জানালা আল্লাহ মুখকে বন্ধ করে দেন, জান্নাতের দরজা জানালা খুশবু জারি করে দেন মাওলা। রব্বুল আলামিন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তোফাইলে দোয়া কবুল করেন আল্লাহ। সাহাবায়ে কেরামদের উসিলায় দোয়া কবুল করেন আল্লাহ। রব্বুল আলামিন, দুনিয়াতে যত মানুষ মুসলমান নরনারী অসুস্থ আছে, সবাইকে পরিপূর্ণ সুস্থতা দান করেন আল্লাহ। আয় আল্লাহ, যারা পেরেশানিতে আছে, পেরেশানি রহমত বানায় দেন আল্লাহ। যারা ঋণগ্রস্ত আছে, ঋণ দেওয়ার তৌফিক দান করেন মাওলা। রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের এই ছোট্ট গরিব মহল্লাকে আপনি কবুল করে নিয়েন আল্লাহ। আমার ছোট ছোট ভাই চাচারা যারা আছে, সবাইকে কবুল করে নিয়েন আল্লাহ। আজকের মেহমানদারিকে কবুল করে নিয়েন মাওলা। رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون. وسلام على المرسلين. আল্লাহ, আখির দরখাস্ত করি মাবুদ। আয় আল্লাহ, কোন দিন মরণ হয় জানি না, গাড়ির নিচে চাপা দিয়া মরণ দিয়েন না, গাড়ির নিচে চাপা দিয়া মরণ দিয়েন না মাওলা, আগুনে পোড়াইয়া মরণ দিয়েন না মাওলা, পানিতে ডুবাইয়া মরণ দিয়েন না মাওলা। মরণে যদি দেন আল্লাহ, কোরআন শরীফ পড়া অবস্থায় মরণ দিয়েন আল্লাহ, নামাজের সেজদারত অবস্থায় মরণ দিয়েন মাওলা। আয় আল্লাহ, কাবা শরীফের গিলাফ ধরা অবস্থায় মরণ দিয়েন, তোয়াফ অবস্থায়, সাই অবস্থায়, রুকনে ইয়ামিন। আল্লাহ রব্বুল আলামিন, জাবালে রহমত, জাবালে নূর, রব্বুল আলামিন, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, এই অবস্থায় মরণ দিয়েন আল্লাহ। আল্লাহ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের সামনে মরণ দিয়েন মাওলা। জিকির অবস্থায় জিহাদের ময়দানে মরণ দিয়েন মাওলা।
وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول الله.
তাবারুক।
এ গুড়ারা বাসন লই যা, বাসন লই যা, গুড়ারা বাসন লই যা।
মাইক দিয়ে কই যাইতো কো?
আরে, আনো ইয়া না করে।
লিঙ্গে যাইতেছে। প্রথম কি যাত্রা কারে দিয়ে করতেছ?
ও লই গেছে গা।
যাত্রা। আলু।
আমার কাছে ইয়ে।